সুপার স্পেশালিটি হাসপাতালে আলট্রাসোনোগ্রাফি যন্ত্র না থাকায় নাবালিকা প্রসূতির গর্ভের সন্তান কি অবস্থায় ছিল তা জানতে বাইরে পরীক্ষাগার থেকে ইউএসজির জন্য পাঠিয়েছিল হাসপাতাল কর্তৃপক্ষ। তারপরেই রেলগেটে আটকে প্রসূতি মৃত সন্তান প্রসব করেন। ঘটনায় হাসপাতালে পরিষেবার ঘাটতি নিয়ে প্রশ্ন ওঠে। সেই ঘটনার জেরে শনিবার সন্ধ্যায় হাসপাতালে এলো U S G যন্ত্র। হাসপাতাল জানাচ্ছে, ঘটনার পর প্রশাসনের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হলো। শালবনী সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে এসেছে যন্ত্রটি। এতে সংশ্লিষ্ট চিকিৎসকদের সুবিধা হবে। যন্ত্রটি থাকলে প্রসূতিকে বাইরে পাঠাতে হতো না এবং রেলগেটে আটকে এমন ঘটনাও ঘটত না। হাসপাতালের সুপার আশিস মণ্ডল বললেন, আপাতত পোর্টেবল এই যন্ত্রটি দিয়ে স্ক্রিনিং করা যাবে, বোঝা যাবে গর্ভস্থ সন্তান কি অবস্থায় আছে।
ছবিটা তুলে একদম সেভ করে দিন।
তাহলে মানে কাগজ দেন, কাগজ নিচে একটা জায়গায় রেখে দেন, ইয়ে আছে।
ওই যে কাগজ। একটু আগে দিন, দেখে নাও বাবু, দেখে নিন আপনি, কিছু আছে নাকি?
মানে এটা একটা ভালো জিনিস যেটা আজকে আমরা পেলাম। অন্তত প্রেগনেন্ট মায়েদের বাচ্চা পেটের মধ্যে ঠিকঠাক আছে কি না আছে সেইটুকু আমাদের গাইনোকোলজি যারা আছে সেটা তারা দেখে নিতে পারবে স্ক্রিনিং এর সময়। অনেক সময় তো ইমার্জেন্সি একটা মা এলো, বলছে পেটে বাচ্চা নড়া বুঝতে পারছি না, সেটা ডাক্তারবাবু এখানে জাস্ট দেখে নিতে পারবে বাচ্চাটা নড়ছে বা নড়ছে না। এটা এটা মানে অনেকটা ভালো কাজ দেবে আর কি। রিসেন্ট যে ঘটনাটা ঘটলো, এটা যদি থাকতো তাহলে হয়তো মাটাকে পাঠাতে হতো না, আর রাস্তার উপরে বাচ্চা হতো না।
কি কাজ করবে এই মেশিনটা? সব ধরনের কাজ কি হবে এটাতে?
না, এটা তো পোর্টেবল মেশিন, তো জাস্ট একটা স্ক্রিনিং এর মতো হবে এটাতে।
হুম।
এটা যে বড় বড় রিপোর্ট আসবে সেরকম আসবে না, সেটা পাওয়া যাবে পরে। এটা জাস্ট একটা স্ক্রিনিং, মানে পেটের মধ্যে এখান থেকে তো ছবি বেরোবে না। আর ডাক্তারবাবু সার্জেন যদি আসে, সে হয়তো পেটের মধ্যে কোনো অ্যাপেন্ডিসাইটিস হয়েছে কিনা, অবস্ট্রাকশন হয়েছে কিনা, সার্জেন থাকলে সেও দেখে নিতে পারবে। এখন যেহেতু আমাদের কেবলমাত্র গাইনোকোলজিস্ট আছে, সে ওরা মায়েদের ব্যাপারগুলো দেখবে মেশিন দিয়ে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, Assistant house wireman motor winder course খুলে প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.